চলো আবার শুরু করি ডে ওয়ান থেকে, দেখা যাক এবার ডে আট পর্যন্ত যাইতে পারি কিনা। চল খোল। হুম, সুন্দর সুন্দর অ্যাকুয়ারিয়াম লে বসে আছে। হ্যাঁ, এটা কি পোঁতলা? One day she confided in me about a man who followed her every night. দেখ কি লেগেছে পড়তে ভালো লাগছে না, এমনিতেও কিছু বুঝবো না। কোন সালের ক্যালেন্ডার বে? উনিশশো নব্বই জানুয়ারি, বহুত পুরান, আমার চেয়েও বুढ़া। হুম হুম, চলো দেখি এবার কেমন জানি করছে তুমি। এবার তোমার সাথে কথা কওয়া যাবে না, এবার ওষুধ খাইতে হবে, এবার ডে টুতে চলে যাবো আমি। ইয়েস, ডে টুতে চলে এসেছি। চলো আবার। এই এ পোঁতলা নতুন লাগছে দেখে, এটা তো দেখে নি এর আগে। হুম, তিনটা পার্টও আছে, এগুলো দেখা লাভ নাই। গেল মালিক হয়ে বাস করতে হবে। আবার বাইরে হবে, বাইরে হবে, বাইরে হবে, আমি বুঝেছি, বাইরে হবে। ঠিক আছে, তোমাকে দেখারই দরকার নাই আমার। আরে গোষ্ঠী মারি তোর। হ্যাঁ, ডে থ্রি। এর আগে এই আমি চিনি গো চিনি তোমার। ফ্রিজ খোলা রাখো, ঘর ঠান্ডা থাকবে, এসি নাই।
এই বাংলা সেন্সারটা খুব বিরক্তিকর। দেখি কে টাকাছে। বাবু কি করবো, দরজা কি খুলবো বুঝতে তো পারছি না। একটু দেখলি হ্যালুসিনেশন করছি না কিছু আছে উল্টাপাল্টা। সব কি ঠিক আছে? সব ঠিক আছে। এই বস্তার মধ্যে যে কার মাথা আছে মুন্ডিটা দেখা উচিত। কিছু নাই, সব ঠিক, সব ঠিক। আচ্ছা চলো এবার আসলে উসলে আসছে মনে হয়। খুলে দিই। বাল আমার গুষ্টি চুদি, নোংরা ভাষা বলে ফেললাম। হুম, যা শালা কোনটা দেখাইছে, ক্যাঁক ক্যাঁক করে দিল যে, কিছু বুঝার আগেই মারা শেষ হয়ে আছে। হুম, এবার সব দেখো, সব দেখো, সব দেখো, সব দেখো। আর সব দেখতে হবে বাবা। হ্যাঁ এই তো আসে আমার লাগে ওষুধ লিয়ে, তা আবার দেখলি কাহিনী কিছু আছে কি না, নাহলে আমি যাবে। কোল্ড ড্রিঙ্কস ড্রিঙ্কস আয় টেলিফোন করা যাবে না, কিছু নাই কিছু নাই, খুলে দাও দরজা। এক নম্বরে এটা তোর বাড়া আমার, আর খুলবই না শালাগুলা বাল করে আমার। কিসের আওয়াজ হলো?
কিসের আওয়াজ হলো গো? বুঝতে পারছি না, কিসের আওয়াজ তো হয়েছে। দেখি গা ঘরে কোনটাও কিছু দেখতে তো পারছি না। কিছু উল্টা পাল্টা আছে কি? হ্যালুসিনেশন হয়েছে কিনা বাড়া ওইটাও বেলে খুঁজতে হয়েছে। হ্যাঁ হুম, বাথরুমেও তো কিছু নাই। এবার খুলে দিই নাকি? বাড়া যা হবে এক নাম্বারই তো আছি দিনে, যা হবে দেখা যাবে। ইয়ে বুবু তুমি আসল দাও, হ্যাঁ দাও দাও দাও। দুই দিন দুই দিন চলো, এবার দুই দিন হইয়া গেছে, সুস্থ হইতে চলেছি আমি অসুস্থ থেকে। কোথায় আওয়াজ হচ্ছে? কোনঠে আওয়াজ হচ্ছে বে? কোনঠে আওয়াজ হচ্ছে? কোথায় কে লাফাইছে? কোথাও তো আওয়াজ হয়েছে একটা, ঢুঁড়ে তো পাচ্ছি না। এই যে, আর কখন হাঁটে বেড়াচ্ছি যে? আর ছোটো ছেলে, এতটুকুন ছেলে, যা যা হয়েছে হয়েছে, হ্যালুসিনেশন হয়েছে, দরজা খোলা লাগবে না, তুমি যে টুক করে ওষুধটা খেলো। হ্যাঁ এই তো দিন তিন, ভাল লাগছে তো দিন তিন। চলো পোঁটলার গোডাউন থেকে তুমি বাইর হও, এবার দেখো কিছু আছে উল্টা পাল্টা। হুম, টিভিটা অন করো। হ্যাঁ কিছু নাই। এ হ্যাঁ রান্নাঘরে চলে এসছি। রান্নাঘর জেনে কি এটা? এ বাড়া মুখে লাগে গেল এসে তো। হ্যাঁ এবারটা আমি জিতে লিছি, এটা কোনো কথা নাই, কোনো সন্দেহ নাই এটাতে, তো আমি জিতবই। এই সব দেখা হয়ে গেছে, কোনো উল্টাপাল্টা কিছু নাই। এটা বডি শাওয়ার শ্যাম্পু, আরে বাবা ভালো জিনিসটা, গোসল করে নিতে হবে। এখানে কিছু নাই, এখানে কিছু নাই। তুমি কেটা গো? চলো দেখি তোমাকে। খাইয়াছে, খাইয়া লাও। ফুটা দিয়ে তাকিয়ে আমার বাড়ি দেখা যাচ্ছে। হ্যাঁ, চারটা দিন হয়ে গেছে, আগাছে থাকতে হবে। ধাতাকাই বাবা, কিছু উল্টাপাল্টা দেখছো কে? এই ডি ডি টি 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 টি, হ্যাঁ হুম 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 হুম। আবার দরজা লাগছিস কেন? ইয়ে দরজা খোলা, হ্যাঁ হ্যাঁ দরজা খোলা কেন? আমি এখানে লুকিয়ে থাকবো, আমি বাইরে হবো না। দরজা কেন খোলাবে? ওষুধও নাই বাড়া। এখন কী করবো? আমার মনে হয় শেষ, জীবন শেষ। বুঝতে পারছি না কী করবো। নাইন ওয়ান ওয়ানে ফোন দিতে হবে নাকি? না না, এটা তো আমেরিকার লাই, ট্রিপল লাইনে ফোন দেওয়া লাগবে। হ্যাঁ, বাচ্চার মুখোশ, ওষুধ কেন নাই বে? না বুঝতে পারছি এখানে কিছু করার নাই, আমাকে এবার জীবনটা দিতে হবে। এখানেই যেতে হবে, যে দরজাটা লাগিয়ে দিতে হবে। হ্যাঁ, তাহলে দিন শেষ হয়ে যাবে আশা করা যায়, না কি বলো বাবু? চার নাম্বার দিন এখানে হয়ে যাবে গোল। না কি কিছু যে হয়েছে না, লাইট অফ করে দেবো? বুঝতে পারছি না কি করবো কহ তো, যে বাইরে যাব?
হ্যাঁ, বেঁচে গেছি, বেঁচে গেছি। ভাগে ভালো এক্সপেরিয়েন্স ছিল। I like it, I like it. ও বাবা, এ তোমার গোষ্ঠী যদি আমার আবার চলে এসছো। দেখি তোমার কে মুখটা দেখি। বুবু, তোমার হাতটা কি আছে? এই এখনই তো লিখি নে, আগে দেখবো এদিক ওদিক। এবার রিক্স নেওয়া যাবে না। তাড়াতাড়ি ও আমার খেয়েছে। হ্যাঁ, বাইচে গেছি। ইয়াস, সাত নাম্বার দিন চলে এসছে। না বে, ছয় নাম্বার, ভুল করছি। হ্যাঁ, এ মা, সাত নাম্বার দিন এগুলো কী হয়ে আছে? দুনিয়ায় যে হ্যালুসিনেশনের ভিতরে আছে বে। হ্যাঁ হ্যাঁ, দরকারই নাই, তুমি যা খায়ালাও ওষুধটা। তোমার দুনিয়া উল্টা পাল্টা আছে। এই খেলা। হ্যাঁ, এবার সাত নাম্বার দিন। ইয়াস, সাত নাম্বার দিন চলে এসেছে। এবার ভালো লাগছে, আর আর বেশি নাই। এবার খুব সাবধানে, গান্ডুমি করা যাবে না, বোকাচোদামো করা যাবে না। এ লাইট কেন জ্বলছে? এখানে তো লাইট জ্বলে না। ভালো করে দেখালে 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 কিছু আছে কিনা উল্টা পাল্টা। এখানে কেউ আছে? কেউ নাই। কেউ আছে? কেউ নাই। কেউ আছে? কেউ আছে? বাড়া নাই। বাড়া, এ এনে কিছু নাই। এ এ খাইলে যে চোদাও। দিন শেষ। আট নম্বর দিন, শেষ আশা ভরসা। Yes, let's go. কে কাঁদছে বে? ছোট ছাইলা কাঁদছে। কোনটা কাঁদছে? কোনটা?
হ্যাঁ হ্যাঁ পালা। হ্যাঁ এবার খেলা শেষ। হ্যাঁ হ্যাঁ বে কয়দিন বে? It's only quite none of this নয়। বাহ, আজকে এখানে লাইট এরকম জ্বলছে এখানে। তা তো মুঝে বাইরে থেকে আলো আসছে। দরজা যে খোলা বাড়া, ওষুধের ডিব্বা কই? এটাই হ্যালুসিনেশনই আছে মাল, এটা খোলা যায় না। বাইরে কেন যা বাড়া যা আছে জীবনে কপালে। হ্যাঁ হ্যাঁ কি যে হবে শালা কঠিন তো হয়ে গেল নাকি ভাইরা? যা শালা কি হলো? হ্যাঁ
You went outside? That's impossible. Are your symptoms getting worse? You're still taking your medication, right? Please wait just a little longer. I'll come see you soon.
বুঝলো না, হইলো আবার এক নম্বর দিন থেকে শুরু হলো কেন? লে বাড়া ওষুধ খেলাম, দরজা বাড়া খুলবে না আমি। হ্যাঁ এবার দুই দিন নম্বর দিনে বাড় করতে আমার।
হুম, বুঝছি, আমাকে ওষুধ নিতে হবে। আর কীভাবে বাইরে যেতে হবে নাকি? চলো যাই। লম্বা রাস্তা ধরে হাঁটি আমি কোনঠে যাব? এদিকে ঢুকবো? এবারে নতুন জায়গা।
Where am I? Excuse me, doctor.
হ্যাঁ
Someone, please.
বুবু কি করছে গো তোমার সাথে?
Ah, you're awake.
What is it?
Sooner than expected.
Why, why am I tied up?
Hmm,
Untie me! Right now!
I can't do that.
কি করছে গো বুবু?
You're about to become something more special. Of course, you're already beautiful enough.
হ্যাঁ
Yet beneath the surface, I believe a truly perfect form lies hidden. You'll become so beautiful, even your reflection won't
কি হচ্ছে গো?
Please stop that!
recognize you.
Don't!
এ কি করছে
Don't move. You'll mess up that flawless skin. If you keep moving, you might not turn out as pretty.
এখানে? কি হয়েছে? ভাইসা গেছে, ভয় পেয়ে গেছিলাম।
Next is a follow-up report on the previous incident.
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে কহ?
We continue to receive testimonies from victims who underwent illegal medical procedures at an unknown location.
hmm hmm hmm
The police promised to focus all efforts on making a swift arrest based on the victim's statements, warning that the suspect may still be holding test subjects captive and continuing his illegal activities. As soon as more information becomes available, we will keep reporting on this case.
বুঝনু বুবু। হুম, আর কয়দিন যে চলবে, আমি তো টায়ার্ড হয়ে গেল এই বাড়া করতে করতে। ঘটনা হলো যে ওই শালা আমি আট দিন পার হয়ে যাবো আমাকে বাইর করলে না, আর পিছন দিক থেকে মাথাতে মারলে দিয়ে নিয়ে চলে এলো। এখানে কোনো চুতিয়া মানুষকে নিয়ে এসে বন্দি করে এই বাড়া ছাড়া কাম করত। আমিও ওদের মধ্যে একজনা নাকি? হুম, কোনো কিছু দেখতে পাচ্ছ উল্টা পাল্টা? নাহলে ওষুধ লাগার লেগে দরজা খুলে দিতে হবে।
সব ঠিক, বাহাত খুব ঠিকই তো আছে মনে হচ্ছে। দেখি খুলে দিই, আবার ডে ওয়ান থেকে শুরু করব। না বাবু দাও ওষুধ দাও, খ্যাপাকে ওষুধ দাও, খ্যাপা নাহলে আরও খেপে যাবে। আচ্ছা এবার দেখি, আজ একদিন হয়েছে, বাইকটা আমাকে হইতে হবেই, আর মাত্র পাঁচ দিন। কোথায় খুঁজে পাবো তোমাকে, আমি চলেছি যেদিকে, তুমি কোথায় আছো বন্ধু, তোমাকে খুঁজে পাবো। কোথাও কিছু নাই, কেউ দরজাতে টুকিও মারছে না। প্যাট, ভাল লাগছে না তাদের। পরপর দুদিন ওষুধ নিতে হবে নাকি? ফালতু এমন একটা কাজ। এই কিছু উল্টা পাল্টাও তো দেখছি না বাবু, কি করবো, খুলে দিব নাকি?
Are you the teacher from the orphanage where Bori stayed?
হ্যাঁ হ্যাঁ
She's very sick right now. Your number was the only one written in her notebook.
আচ্ছা, তারপরে
Bori has been asking for you a lot. She must have relied on you quite a bit. If you don't mind.
বুঝে নিয়েছি, খাইলা ওষুধ, কল্পনা চোদাচ্ছে। এই যে দে পাঁচ। এখন তো আমি বুদ্ধিমানের মতন চলছি, একবারে বোকাচোদার মতন চলে হবে না। খুবই চিন্তা ভাবনা করে পদক্ষেপ নিয়ে আমাকে চলতে হচ্ছে। সব আগে চেক করে লাও, ভূত ভাগাড় যেন কিছু না থাকে। নোংরা বাথরুম শালা। হ্যাঁ চলে এসছো তুমি বুবু? বুবু না ছোঁড়া এসছে আল্লাহ জানে। এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওষুধ মারতে হবে ভাইয়া। গেল তিন চারটা ওষুধ মেরে দাও, প্রোডাকশান বন্ধ হয়ে যাক তোমার। দেখারই দরকার নাই, আমি তো বুঝে নিয়েছি সব। এখন আমি দেখলে বুঝতে পারি। আর মাত্র তিনটি দিন, তারপরেই তোমার দিন শেষ, তুমি বেরিয়ে যাবা এই ঘর থেকে। এবার বাইরে হতো। হ্যাঁ বুঝে নিয়েছি, খাইলাম, ডবল মাথায় আছে বোকাচোদা ছুঁড়ি। হ্যাঁ, এখন তো আমি খুব দ্রুত, খুবই বুদ্ধিমত্তার সহিত এগোচ্ছি। এই চলো চলো, কোনো কথা নাই, যা যা চেক করার আগে চেক। এই তো উল্টাপাল্টা জিনিস হয়েছে, দরজা খুলে দিয়েছি, আর কোনো কথা নাই যে ওষুধ মেরে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ ওষুধ মেরে দাও। এবার আট নাম্বার দিন চলে এসছে বুবু, এগুলো বুঝে নিয়েছি আমি। ইয়েস, আমি জানি তো, আমি তো আইনস্টাইন, আমি তো বুঝে নিয়েছি। হুম, এত আগে চলে এসছে, কি জানি লড়ে উঠলো পালা, কোনটা যে লড়লো বুঝতে তো পারছি না। যা হবে হবে আমরা দেখা যাবে। এই যে দাঁড়িয়ে আছে বাল, খেলে দাঁড়িয়ে আছে, ওই এক হাত দূর থেকে ওই ঘর বাজাচ্ছে নাকি বোকাচোদা। লাস্ট লাস্ট, এবারে লাস্ট দিন, এবার আমি ফাটাস করে বের করে নেবো, কেউ আমাকে আটকাতে পারবে না। এই যে এটি কি, এটা কিছু জানি না আমি কি, এগুলোতে কিছু নাই উল্টা পাল্টা। চলো, যে যেমন ছিল এমনই আছে, চলে এসছে বাবু, চলে এসছে। হ্যাঁ, যা যেমন ছিল আছে, আমি যেতে থাকি। হ্যাঁ, এগুলো কিছু নাই, সব খেরিয়াত, সব কিছু ঠিক আছে, ভূত ভাগারও নাই, বাটটাপ ময়লা, এটা ঠিক আছে, এটা ঠিক আছে। হ্যাঁ, আমি এবার তাহলে একটু দেখলি, বিপদ হয়ে গেল, ছুতিয়াপা করে দিলে গেম আমার সাথে। হ্যাঁ, আমি কি বাইরে হতে পারবো না? হ্যাঁ হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো পারবো পারবো। এলাও, যা হয়েছে আল্লাহর নাম লেখে এলাও তো। হ্যাঁ আবার ডে, বারবার ডে এইটেই আটকে পড়ে গেলাম নাকি আমি? কোহা তো বাইর হতে দিবে না নাকি? হ্যাঁ, এ কী ধরনের ছুতিয়াপা? পিছনে কেউ আছো? নাই। এ কী ধরনের ছুতিয়াপা, এগুলো তো পছন্দ না আমার। আর সাথে এগুলো দু নম্বর আমি একদম পছন্দ করি না। এই তুই টাট্টার হাত পা চোদ্দ গোষ্ঠী ঘুরে বেড়াইছে। পালা, ভয় আছে, খাইলে তোর হ্যালুসিনেশন শেষ হবে না বালটা। ধুর বাড়া, খেলবো না আজকে।